মাছটা চলে আসলো, চলো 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 চলো। ওই হলো গঙ্গার পিওর ভেটকি একান্ত আপন চাকদা। দেখুন কাঁচা গঙ্গার ভেটকি। নমস্কার বন্ধুরা, আমাদের সকালবেলা চলুন দেখুন পিওর গঙ্গার ভেটকি চলে এসেছে। সাইজ দেখুন মাছের, এই হলো কাঁচা গঙ্গার ভেটকি। আর মাছটা দেখুন যে কতটা ফ্রেশ। এই হলো পিওর গঙ্গার ভেটকিটা দেখুন, এই হলো ভেটকি মাছ একান্ত আপন চাকদাতে। দেখুন কাঁচা কাঁচা ভেটকি। এই হলো ভেটকি মাছ, কাঁচা কাঁচা গঙ্গার ভেটকি কোথায় পাবেন? একান্ত আপন চাকদাতে। দেখুন মাছ কাটিংটা দেখুন, এই হলো একান্ত আপনের স্পেশাল স্পেশাল গঙ্গার পিওর কাঁচা গঙ্গার ভেটকি। পিওর গঙ্গার ভেটকি কাটবো, এবার ধান লাগাবো আর কাটবো, হ্যাঁ ধান লাগাবো আর কাটবো। এই হলো ভেটকি মাছ কাটিং চলছে। আমাদের বিরিয়ানি হাঁড়ি এখনই সামনে যাবে, সেই হাঁড়ি কাটাটাও দেখিয়ে দেওয়া হবে। যে একান্ত আপন স্পেশাল, যে সারাদিনের যে আমাদের আজকে কি কি তৈরি হচ্ছে পুরোটাই দেখিয়ে দেওয়া হবে, দেখতে থাকুন। লোক ঢুকে গেছে ভেতরে। এই হলো আমাদের মাছ কাটিং চলছে, তাই দেখতে থাকুন। এই হলো গঙ্গার পিওর ভেটকি। আহা হা হা, দেখুন, এই দেখুন মাছ দেখুন, আহা হা হা, পিওর ভেটকি বলুন একে, যে পিওর কাঁচা আমাদের ভেটকি মাছ সুস্বাদু। আমাদের মাছ অলরেডি খোলা হয়ে গেছে, আমি ছাড়িয়ে দিচ্ছি দেখুন। আহা হো হো, আরে ভেটকি মাছ, এই হলো গঙ্গার কাঁচা ভেটকি, গঙ্গার যে মাছটা দেখুন কাঁচা ভেটকি, কাঁচা বলো। এই হলো আমাদের পিওর গঙ্গার ভেটকি। আরে ঝরে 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 একান্ত আপন চাকদা। দেখুন মাছ দেখুন, পিওর কাঁচা কাঁচা ভেটকি মাছ শুধু পাবেন একান্ত আপন চাকদাতে। আমাদের মাছ কাটিং চলছে, পুরো ফিশ ফ্রাই বানিয়ে ভেজে দেখিয়ে দেবো যে একান্ত আপনের স্পেশাল ফিশ ফ্রাই। আমরা মাছের ছালটা ছাড়ানো হচ্ছে ফিলে করার জন্য। এই তেলটা আমরা ফেলে দেবো, দেখিয়ে দেবো কিভাবে ফেলা হচ্ছে। হ্যাঁ, এভাবে লুকবো, গ্যাসটা এইভাবে ধরা হবে। হ্যাঁ হ্যাঁ, আর একটা দেখাচ্ছি যে পিওর গঙ্গার ভেটকি খেতে হলে আসতে হবে কোথায়? একান্ত আপন চাকদায়। আহা হা হা হা, এইভাবে। এই হলো পিওর পিওর গঙ্গার ভেটকি। তো আমাদের ভেতরে চামড়া পর্দাটা তুলে দিচ্ছি।
এবার আমি মাছের ফিলেগুলো করে দেখাচ্ছি। এই হলো মাছ, আর আমাদের ফিলেটা হলো যে স্পেশাল স্পেশাল দেখুন পিওর গঙ্গার ভেটকির যে ফিশ ফ্রাই ফিলেটা যে কতটা ফ্রেশ, এই হলো মাছ একান্ত আপন স্পেশাল। শুধু দেখতে থাকুন যে কিভাবে মাছটা আমাদের স্পেশাল ভেটকি মাছ, দেখুন গঙ্গার, পিওর গঙ্গার। তাই আমাদের মাছ কাটা হয়ে গেছে, এবার আমি ফিশ ফ্রাই বানাবো, তার মশলাটা আমি করছি। আগে পেঁয়াজটা কেটে দিচ্ছি, দেখুন এই আমাদের লঙ্কা কুচানো হচ্ছে, কুচাচ্ছি। ফাইনালি ধনে পাতা কেটে দিচ্ছি। যে ফিশ ফ্রাই মশলা, একদম কচি ধনে পাতা, তার একটা সেন্ট সুন্দর থাকে কচি পাতার। এই হলো পাতা। এবার মশলাটা আমার হয়ে গেল। জাদা লঙ্কা পেঁয়াজ কুচানো হয়ে গেছে। যারা যারা একান্ত আপনি ফিশ ফ্রাই পছন্দ করেন তারা অবশ্যই দেখবেন। পেঁয়াজটা তুলে নিচ্ছি, করে মশলা দেবো। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, চিনি দেবো এই পরিমাণে। আমাদের বাচ্চা যেহেতু খায় একটু মিষ্টি মিষ্টি হবে। এই লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর এগুলো ব্ল্যাক পেপার এত পরিমাণে চলে গেল। এই পরিমাণে মাস্টার্ড অয়েল চলে গেল। দেখুন শুধু সর্ষের তেল আর সর্ষের তেল যে চলে গেল। গরম মশলা চলে গেল। মশলাটা মাখবো। ও হো হো হো, কি সেন্ট বেরোচ্ছে দেখুন, কাঁচা কাঁচা মশলার সেন্ট। এই হলো আমাদের একান্ত আপনে পিওর ভেটকি মাছের ফিশ ফ্রাই সেন্ট বেরোচ্ছে। অলরেডি মশলা সেন্ট বেরিয়ে গেছে, জিভে জল চলে আসবেই অবশ্যই। আমি হালকা একটু কাসন্দ দিয়ে দেবো।
চারটে ছাপা ফিশ ফ্রাই।
এই আমাদের ডিম চলে যাচ্ছে।
চাউমিন।
এটা হচ্ছে ধোনির ক্যাচ, আহা হা, মহেন্দ্র সিং ধোনি। হ্যাঁ, একান্ত আপন লাল লাল ঝাল ঝাল। দেখুন এই আমাদের মশলাটা অলরেডি কমপ্লিট। আমাদের প্যাঙ্কোর প্যাকেট, যেটা আমি এখন ফিশ ফ্রাইটা চাপবো।
এই হলো মাছ, যে পিওর কাঁচা কাঁচা ভেটকি মাছের ফিশ ফ্রাই। এবার আমি ভাজতে যাব। তো এত মাছ এখন বানানো হবে যে আমাদের মাছ তৈরি হয় আর ভাজা হয়। এই হলো আমাদের ডিমটা দিয়ে একটা ব্যাটার করা হয়েছে, ডিম আর কর্নফ্লাওয়ার আছে এর মধ্যে। এবার আমি ফিশ ফ্রাইটাকে পুরো কমপ্লিট করে দিচ্ছি। একদম সুস্বাদু ফিশ ফ্রাই খেতে হলে কোথায় আসতে হবে? একান্ত আপন চাকদাতে। দেখুন পিওর ভেটকি, সেই কাঁচা কাঁচা গঙ্গার ভেটকি। হ্যাঁ, মাছটা এবার রেডি হয়ে গেল। এই কথা লাগে না পায়ের কাছে। আমাদের ফিশ ফ্রাই ফাইনালি ছেড়ে দেওয়া হচ্ছে। তো ফাইনালি আমাদের ফিশ ফ্রাই ভাজা কমপ্লিট। একান্ত আপনার স্পেশাল স্পেশাল সেই ভেটকি মাছের ফিশ ফ্রাই ভাজা হয়ে গেল, প্লেটে চলে গেল। তো ফাইনালি আমাদের ফিশ ফ্রাই ভাজা হয়ে যাচ্ছে। এই হলো বাটার, যেভাবে বাটার ব্রাশ করা হচ্ছে। একান্ত আপনার সেই লোকাল কাঁচা গঙ্গার ভেটকি ফিশ ফ্রাই, দেখুন কিভাবে বাটার দেওয়া হচ্ছে। এই হলো ফিশ ফ্রাই একান্ত আপন স্পেশাল, দেখুন স্পেশাল ফিশ ফ্রাই চাকদা একান্ত আপনের।